আমরা পূর্ব নির্ধারিত মিটিংয়ের সিদ্ধান্ত মোতাবেক আজকে আমরা কোর কমিটি আজকে বসেছি এখানে। সেখানে মূলত আমাদের সিদ্ধান্ত হয়েছে আগামী 6ই মার্চ বুধবার, অর্থাৎ 5 তারিখের বদলে 6 তারিখ আমরা করুণাময়ীতে জমায়েত করব। সারা পশ্চিমবাংলার এসএসকে এমএসকে শিক্ষক, সুপারভাইজার, মাদ্রাসার শিক্ষক, পৌরসভার শিক্ষক শিক্ষিকা যারা আছেন, তাদের দীর্ঘদিনের যে গ্লানি, তাদের যে দাবি, সেই দাবিকে সামনে রেখে আগামী 6ই মার্চ বৃহত্তর আন্দোলন সারা পশ্চিমবাংলা ব্যাপী আমরা কিন্তু ওই দিন থেকে শুরু করছি। আমাদের মূল দাবি হচ্ছে যে এসএসকে এমএসকে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ, বেতন বৃদ্ধি থেকে শুরু করে অনেক কিছু বিষয় আছে যেগুলো আমরা আগামী দিনে ওই দিনে আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, পৌরসভার দায়িত্বে যারা আছে সেসব আধিকারিকদের কাছে আমাদের সেই দাবিগুলো আমরা পৌঁছে দেবো। আমি অন্তত অনুরোধ করব সারা পশ্চিমবাংলার এসএসকে এমএসকে শিক্ষক, পৌরসভা, মাদ্রাসা যারা আছেন, সেসব শিক্ষক শিক্ষিকারা যারা আছেন, অন্তত অন্তত একটা দিন কষ্ট করে ওই দাবি আদায়ের আন্দোলনে আপনারা জোরালোভাবে আসবেন এবং সমর্থন করবেন, এই বিশ্বাসটা আমি রাখি। আমরা পাশাপাশি আমার কনভেনার রয়েছে পরিতোষ দাকে আমি এই বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি এবং পরবর্তী সময়ে অনুপম দাকে বলার জন্য অনুরোধ করব।
আমি শুভেচ্ছা জানাচ্ছি সারা রাজ্যের এসএসকে এমএসকে মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার সহ সারা রাজ্যের সমস্ত প্রকল্প কর্মীদের। এই রাজ্যের সরকার আমাদের প্রতি যে বঞ্চনা, এই গত বাজেট হয়ে গেল দেখেছেন, আমাদের প্রতি যে বঞ্চনা, এর বিরুদ্ধে সামগ্রিকভাবে সমস্ত শিক্ষকদের সমাবেশ করতে আমরা আজকে বসেছিলাম। আমরা সিদ্ধান্ত করেছি বিভিন্ন সংগঠন যারা বিভিন্নভাবে ভাগ হয়েছিলেন, আজকে যদি এই দাবি আদায় করতে হয় তাহলে সামগ্রিক সকলকে সঙ্গে নিয়ে লড়াইয়ের প্রয়োজন। প্রাথমিকভাবে আগামী 6 তারিখ আমরা করুণাময়ী জমায়েত করে শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দেব। নিশ্চিতভাবেই এই আন্দোলনই শেষ নয়, পরবর্তীকালে আবার আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করব। ইতিমধ্যে আমরা চাইব প্রতিটি জেলায় যে নেতৃত্বরা আছেন তারা জেলাভিত্তিক সভা করবেন, সেখান থেকে এই আন্দোলনের বার্তা পৌঁছে দেওয়ার জন্য প্রধান দাবিগুলো নিয়ে ডিএম এবং জেলা শাসকের কাছে ডেপুটেশন দেবেন। হ্যাঁ, 1 মার্চে সারা রাজ্যের জেলাগুলোতে আমরা জেলা শাসক এবং জেলা পরিষদের কাছে ডেপুটেশন দেব এবং মাদ্রাসা দপ্তরের ডোমার কাছে এবং পৌর দপ্তরে যারা আধিকারিক আছেন তাদের কাছে। এবং আগামী 6 তারিখ এই সমস্ত জেলাগুলো, তার আগে সমস্ত জেলা নেতৃত্বরা জেলাগতভাবে বসবেন, যে যে সংগঠনের সঙ্গে যুক্ত থাকুন না কেন এই আন্দোলনের ক্ষেত্রে অন্তত ঐক্যবদ্ধ সুর যাতে ভাসিয়ে দেওয়া যায় এবং এই আন্দোলনকে যাতে সর্বাত্মক করে তোলা যায়, তার জন্য যে জেলার যে সংগঠনে যে দায়িত্বে থাকুন না কেন সবাই সবাইয়ের মতো করে যারা অগ্রণী তাদের প্রাথমিক দায়িত্ব অন্যদের যুক্ত করে নিয়ে সমাবেশ করা এবং সেই সমাবেশের মধ্য থেকে 6 তারিখের কর্মসূচিকে সর্বাত্মক করে দেওয়া দরকার। যারা ইউটিউব চ্যানেল আছে, যে সমস্ত প্রচার মাধ্যমগুলো আছে, ক্ষুদ্র ছোট ছোট প্রচার মাধ্যমগুলো আছে, আমরা অন্যান্য প্রচার মাধ্যমে নিশ্চিতভাবেই প্রচার করব, কিন্তু ছোট ছোট যে প্রচার মাধ্যমগুলো আছে তারাও এই আন্দোলনকে সমৃদ্ধ করার জন্য তারাও প্রচার করবেন। এবং এই স্বাভাবিকভাবেই আন্দোলন করতে গেলে কিছু পয়সা কড়ি লাগে। আপনারা নিজ নিজ জেলায় নেতৃত্বের কাছে প্রত্যেকটা শিক্ষক তারা ন্যূনতম 50 টাকা করে সংগ্রহ করে রাজ্য এই আন্দোলন তহবিলে জমা দেবেন। নিশ্চিতভাবেই এই আন্দোলনে আমরা বিজয়ী হবই। ঠিক একটা আন্দোলনই হয়তো সব শেষ নয়, কিন্তু এই আন্দোলনের মধ্য দিয়ে সারা রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজারদের এবং সহ অন্য প্রকল্প কর্মীদের যে ঐক্যবদ্ধ আছি আমরা, এটা প্রশাসনের কাছে আমরা জানান দিতে চাইব। এবং পরবর্তীকালে নিশ্চিতভাবেই আলাপ আলোচনা করেই আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পরবর্তীকালে খোলা চিঠি দেবো এবং প্রয়োজনে নবান্ন অভিযানের দিকেও আমাদের যেতে হতে পারে। কিন্তু আপাতত আগামী 6 মার্চের কর্মসূচি আমাদের পাক্ষিক চোখ, তাকে আপনারা সফল করে তুলবেন, এই আবেদন সারা রাজ্যে সকলের কাছে রাখছি। এখন আমি আমাদের অন্যতম কনভেনার অনুভব সান্যালকে বলার জন্য অনুরোধ করছি।
আপনারা জানেন যে আমরা আজকে সারা রাজ্যের সমস্ত সংগঠনগুলোকে এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভার অন্যান্য যেসব প্রকল্প ভিত্তিক যেসব সংগঠনগুলো আছে তাদেরকে আমরা একত্রিত করতে পেরেছি। এই যে এটা আমাদের একটা বড় জয়, এটা একটা প্রাথমিক বড় জয়। আমরা একত্রিত করে আজকে কোর কমিটিতে বসেছিলাম। আপনারা নিশ্চয়ই পূর্বতন বক্তার কথা শুনেছেন যে আগামী 6 মার্চ আমরা সারা রাজ্যব্যাপী সমস্ত সংগঠনের এবং সমস্ত শিক্ষক যারা অশিক্ষক কর্মচারীরা আছেন তাদেরকে একত্রিত করে আমরা যে আগামী দিনে ওই ইয়েতে আমাদের বিকাশ ভবনে 6 মার্চ তো বিকাশ ভবনে আমরা ইয়ে করব, ডেপুটেশন দেব। এবং এই ডেপুটেশনটার জন্যে যে আগাম যে বার্তাগুলো ওনারা দিলেন পূর্বতন বক্তারা, সেটা হচ্ছে জেলাভিত্তিকভাবে আমাদের ঢেউ তুলতে হবে। এটাই আমাদের শেষ, এটাকে ধরে নিতে হবে, আমাদের হারাবার কিছু নেই। এই মুহূর্তে সবাই একত্রিত হয়ে সবাই মানে কোনো ইগো ছেড়ে, ইগো রাখবেন না, আমরা জয় করবই। এবং আমাদের দাবি দেওয়া যেই সব বঞ্চনা, এর বঞ্চনা থেকে আমাদের পরিত্রাণ পেতেই হবে। আমাদের এই লড়াইটাকে সবার লড়াই একত্রিত করে আমরা সরকারকে ভাবাবো এবং এইটাই নির্দিষ্ট থাকলো। আমরা আপনাদের পাশে থাকবো। জেলাভিত্তিকভাবে যেসব কর্মসূচি না হয়েছে আমরা আমাদের নেতৃত্বরা যারা আছেন তারা আপনাদেরকে সাহায্য করবে। এইটুকু বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
আজ এবার আমাদের সিনিয়র নেতৃত্ব ইসমাইল গায়েন দুটার কথা খুব সংক্ষেপে বলবে।
সবাইকে আন্তরিক ধন্যবাদ। খুব ভালো লাগছে, দীর্ঘদিন বাদে আমরা সব একত্রিত হয়েছি। পূর্বে যা ঘটে গেছে সব আমরা মুছে ফেলছি, কিন্তু ক্ষোভটা রয়ে গেছে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমাদের 6 তারিখে দেখাতে হবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, সবাই ঝাঁপিয়ে পড়ুন। দিদি তো আমাদের কিছুই দেয়নি, তবে দিদিকে এবার দেখিয়ে দিতে হবে এই আন্দোলনের মাধ্যমে, যদি আমরা কিছু আদায় করতে পারি। আর বিশেষ কিছু বলছি না, আনন্দদা কিছু বলবে।
আজকের যে আমাদের বৈঠক হয়ে গেল, খুব ফলপ্রসূ বৈঠক। যেভাবে ওনারা বললেন, সকলের গুরুত্বপূর্ণ কথাকে সমর্থন জানিয়ে আমি বলতে চাই যে এটাই, নিজেদের মধ্যে আর বিভেদ না রেখে ব্লকে ব্লকে, জেলায় জেলায়, এখানে সমস্ত সংগঠন বাদ যায়নি, সেই জন্যে তাদের সকলকে ডেকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা এর আগে যেসব আন্দোলন করেছি তার চেয়ে এই আন্দোলন আমাদের মনের মণিকোঠায় যেন লেখা থাকে এবং এই আন্দোলন যেন ঐতিহাসিক হয়ে ওঠে, সেটা আমরা 6ই মার্চ এই করুণাময়ী বিকাশ ভবনের।